एरस नाम का सरकार में कोई भी प्रावधान नहीं है ये सरासर झूठ लोगों को फंसाने का एक षड्यंत्र है मुझे खुशी है कि हमारे युवा साथी इस काम में पूरी संवेदनशीलता से हिस्सा ले रहे हैं और दूसरों को भी प्रेरित कर रहे हैं मेरे प्यारे देशवासियों आजकल बच्चों की पढ़ाई को लेकर कई तरह के प्रयोग हो रहे हैं कोशिश यही है कि हमारे बच्चों में क्रिएटिविटी और बढ़े किताबों के लिए उनमें प्रेम और बढ़े कहते भी हैं किताबें इंसान के सबसे अच्छी दोस्त होती है और अब इस दोस्ती को मजबूत करने के लिए लाइब्रेरी से ज्यादा अच्छी जगह और क्या होगी आज एन सी दिवस एनसीसी सी का नाम सामने आते ही हमें स्कूल कॉलेज के दिन याद आ जाते मैं स्वयं भी एनसीसी दिन याद आ जाते मैं स्वयं भी एनसीसी सी कैडेट रहा हूं इसलिए पूरे विश्वास के साथ कह सकता हूँ स्टोरी टेलिंग सेशन हो आर्ट वर्कशॉप हो मेमोरी ट्रेनिंग क्लासेस रोबोटिक लेसन या फिर पब्लिक स्पीकिंग क्या हर किसी के लिए कुछ न कुछ जरूर है जो उन्हें पसंद आता है साथियों हैदराबाद में फूड फॉर थॉट फाउंडेशन ने भी कई शानदार लाइब्रेरी बनाई है इनका भी प्रयास यही है कि बच्चों को ज्यादा से ज्यादा विषयों पर ठोस तो जानकारी के साथ पढ़ने के लिए किताबें मिले बिहार में गोपालगंज के प्रयोग लाइब्रेरी की चर्चा तो आसपास के कई शहरों में होने लगी है इस लाइब्रेरी से कई बारह गांवों के युवाओं को किताबें पढ़ने की सुविधा मिलने लगी साथ ही ये लाइब्रेरी पढ़ाई में मदद करने वाली दूसरी जरूरी सुविधाएं भी उपलब्ध करा रही है कुछ लाइब्रेरीज तो ऐसी हैं जो प्रतियोगी परीक्षाओं की तैयारी में स्टूडेंट्स के बहुत और कन्नड़ा में गुब्बी के नाम से जाना जाता है हर भाषा संस्कृति में गोलिया को लेकर इससे कहानी सुनाई जाते हैं हमारे आसपास बायोडायवर्सिटी को बनाए रखने में गोरैया का एक बहुत महत्वपूर्ण योगदान होता है लेकिन आज शहरों में बड़ी मुश्किल से गोरैया दिखती है बढ़ते शहरीकरण की वजह से गोरैया हमसे दूर चली गई है साथ जुड़ गए इसके सदस्य अब दुकानों और घरों से भी कचरा उठाने लगे इस कचरे से रिसाइकल प्लांट में ट्री गार्ड तैयार किए जाते हैं यानी গ্রুপ কচরে ছোট প্রয়াসে আমি বলবো না সিনিয়র লিডার এডুকেটেড লিডার সভাপতি গভর্নর ছিলেন পার্টির এক্স প্রেসিডেন্ট স্টেটের আমার কোনো কলিগ সম্পর্কে আমি কোনো মন্তব্য মিডিয়াতে করবো আমি ভারতীয় জনতা পার্টি করতে এসেছি দুটো কারণে মমতা ব্যানার্জির দুর্নীতিগ্রস্ত ভাইপোর নেতৃত্ব মানব না বলে আর রাষ্ট্রবাদ ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি যা বাংলায় বিপন্ন সেই বিপন্নতা থেকে বাঁচার জন্য কিছু চাওয়ার পাওয়ার জন্য আসেনি কিছু চাওয়া পাওয়া দিয়ে রাজনীতি করিনি যারা রাজনীতি করে খায় যারা রাজনীতিটা প্রফেশন যাদের ভাঙ্গা সাইকেল ছিল না চার চাকার গাড়ি চড়ে আলিসান পাকা বাড়ি বানিয়েছে এসব কথার উত্তর তারা দেবে আমার এগুলো লাগেও না আর আমি এগুলো নিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি আমি আবারও বলছি আপনাদের কাজ হচ্ছে বিতর্ক বাড়ানো আমার কাজ হচ্ছে বিতর্কে না ঢোকা গতকালই তো প্রতিক্রিয়া দিচ্ছে নতুন উপনির্বাচনের সঙ্গে সাধারণ নির্বাচনের কোনো সম্পর্ক নেই প্রথমত পশ্চিমবাংলায় উপনির্বাচনে হল সাধারণ নির্বাচনের সঙ্গে মেলে না উদাহরণ এক কোচবিহারে উপনির্বাচন হয়েছিল ষোলো সালে লোকসভার চার লক্ষ সত্তর হাজার ভোটে ওখানে তত্বীনতন তৃণমূল প্রার্থী পার্থ রায় জিতেছিলেন উনিশে ওই কেন্দ্র থেকেই নিশ্চিত প্রামাণিক বিজেপি সত্তর হাজার ভোটে জিতেছিল উনিশ সালে উপনির্বাচনে খড়গপুর এবং কালিয়াগঞ্জ যেখানে লোকসভায় বিজেপির লিড ছিল একটা চল্লিশ হাজার একটা ছাপ্পান্ন হাজার দুটো কেন্দ্র থেকেই তৃণমূল জিতেছিল খড়গপুর থেকে প্রদীপ সরকার কুড়ি হাজার ভোটে কালিয়াগঞ্জ থেকে তপনদেব সিং বাইশ একুশ সালের বিধানসভা নির্বাচনে কালিয়াগঞ্জ থেকে বিজেপির সৌমেন রায় এবং খড়গপুর থেকে হিরণ চট্টোপাধ্যায় জিতে আরও উদাহরণ দেবেন সাগরদিঘিতে উপনির্বাচনে কংগ্রেস সিপিএম জিতেছিল ভোট চব্বিশের ভোটে তৃণমূলের খলিলুর রহমান ওখানে অনেক বেশি ভোট তেইশ সালে আমাদের ধূপগুড়ি সিটে চার হাজার ভোটে উপনির্বাচনে আমরা হেরেছিলাম এই সম্প্রতি লোকসভা ভোটে জয়ন্ত রায় ওখান থেকে কুড়ি হাজার ভোট লিড দিয়েছে আপনি আমার নাম করে লিখে রাখুন সাধারণ নির্বাচনে নৈহাটি মেদিনীপুর তালডাংরা এবং মাদারিহাট বিজেপি জ সিতাইতে চল্লিশ পার্সেন্ট মুসলমান ওসি বিজেপি পাবে না আশি পার্সেন্ট মুসলমান বাস করে হাড়োয়া পাবেন না নির্বাচনে তৃণমূল হারার পরে ছ মাস লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ রাখা হয়েছিল এবারে এই উপনির্বাচনে গ্রামীণ এলাকাতে পুলিশের লোকরা ভিলেজ পুলিশ সিভিক পুলিশ এবং ওসি আই গিয়ে গিয়ে বলেছে সাগরদিগি মডেল এখান থেকে যদি তৃণমূল না যেতে সাগরদিগির মতো লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ রাখা হবে এবং আবাস যোজনার যে বাড়ির তালিকা ওই বুথকে বাদ দেওয়া হবে অতএব এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই আমি খুব পরিষ্কারভাবে বলি আমি যে মাটিতে দাঁড়িয়েছি পূর্ব মেদিনীপুর জেলায় আমি এখানে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি প্রত্যেকটা হিন্দু বুথে বিজেপির কার্যকর্তা তৈরি হয়েছে সেই কারণে আমরা একুশের নির্বাচনে সাতটা বিধানসভা জিতেছি এখানে তেইশের নির্বাচনে আমরা একুশশো গ্রাম পঞ্চায়েত মেম্বার জিতিয়েছি এই জেলাতে চব্বিশের লোকসভা ভোটে আমরা ষোলোটার মধ্যে পনেরোটাতে এগিয়ে আছি এবং দুটো লোকসভায় আমরা জিতেছি স্বাভাবিকভাবে আমরা আগামী দিনে যে ধরনের ভারতীয় মুসলমান বলছি না রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে ঢুকে এর জনবিন্যাস বদলে দিয়েছে প্রায় এক কোটি জনবিন্যাস বদলে দিয়েছে এবং যেভাবে দুর্গাপূজা থেকে বেলডাঙ্গার কার্তিক পূজা সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে মানুষ ঐক্যবদ্ধ হবে এবং যে সামাজিক প্রকল্পগুলো ভারত সরকার বা রাজ্য সরকারের চলছে বিজেপি সেই সামাজিক প্রকল্পগুলো কোনো রাজ্যে বন্ধ তো করেনি উল্টে আরো ভালো প্রকল্প দিয়েছে উদাহরণ এক উড়িষ্যা সুভদ্রা যোজনায় মহিলারা পঞ্চাশ হাজার টাকা করে আমরা ভোটের আগে বলেছিলাম সরকার তৈরি হয়েছে জয় জগন্নাথ ধামে আমরা পঞ্চাশ হাজার টাকা করে মহিলাদের দিচ্ছি সুভদ্রা যোজনায় আমাদের সরকার ছত্তিশগড়ে তৈরি হয়েছে আমরা ভোটের আগে বলেছিলাম মাতারি যোজনায় ওখানে বিখ্যাত মাতা দিদি মাতারি যোজনায় মহিলারা বছরে এককালীন বারো হাজার টাকা পাবে একবারে মাসে হাজার কিন্তু একবারে দেওয়া হচ্ছে সে স্কিমও চালু হয়েছে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনা হচ্ছে ছত্রিশগড়ে বিজেপি সরকার আমরা রাজস্থানে বলেছিলাম পাঁচশো টাকায় গ্যাস দেব ভজনলাল শর্মার সরকার পাঁচশো টাকায় গ্যাস দিচ্ছে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতের সঙ্গে মিলে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি দিচ্ছে মানুষ দেখতে পাচ্ছে যে বিজেপি যেখানে কথা দিয়েছে কথা রেখেছে যোগীজি দুটো করে গ্যাস সিলিন্ডার ফ্রি দিচ্ছে বছরে দেওয়ালির দিন একটা রাখি পূর্ণিমার দিন একটা মহারাষ্ট্রে আমাদের যে সরকার আছে যে সরকার জিতলো আরো বেশি ভোটে হিন্দুরা মারাঠিরা ঐক্যবদ্ধ ভাবে বিপুল ভোটে ছত্রপতি মহারাজের সেখানে টাকা করে লাডলি এবং যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস বেকার তাদের যতক্ষণ না কর্মসংস্থান হচ্ছে ছ হাজার টাকা করে তাদেরকে লাডলি ভাই যোজনাতে তাদের সরকার দিচ্ছেন গত ছ মাস ধরে মানুষ সেটা দেখেছে তাই স্বাভাবিকভাবে আমরা দু সালে পূর্ব মেদিনীপুরে যেভাবে শিক্ষিত মানুষজনকে ঐক্যবদ্ধ করে সনাতনীদের এক করে বুথে বুথে বিশেষ করে হিন্দু বুথে আমাদের কর্মী বাহিনী তৈরি করে এদের চুরি ছাপ্পা পুলিশি সন্ত্রাস রিগিং রুখে দিয়ে গণতন্ত্রের প্রতিফলন ঘটিয়েছি এটা সর্বত্র করার চেষ্টা করব এবং এই উপনির্বাচনের রায়ের সঙ্গে কোনো এর মিল নেই উনিশে খড়গপুর কালিয়াগঞ্জে বা ইলেকশনে টিএমসি জিতেছিল কিন্তু একুশ সালে দুটো সিটেই বিজেপি জিতে ধুপগুড়ির উদাহরণ সাগরদিকির উদাহরণ বিস্তারিতভাবে আমি দিয়েছি কোচবিহারের উদাহরণ দিয়েছি ষোলো আর উনিশে আরও যদি উদাহরণ লাগে বলবেন আমি আরও উদাহরণ দেবো মমতা ব্যানার্জি নিজে এখানে হেরেছেন তিনি এখান থেকে পালিয়ে শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুরে লড়েছিলেন সেই ভবানীপুরে মমতা ব্যানার্জি জিতেছিলেন দু হাজার নভেম্বর মাসে চুয়ান্ন হাজার ভোটে